এরকম ধোঁয়া বেরোবে।
অভিনব এক পদ্ধতি আবিষ্কার করে প্রাকৃতিকভাবে বেল পাকিয়ে যশোরে এক কৃষক ভাইরাল। বাজারে অনেক চাহিদা থাকায় কাঁচা বেলকে প্রাকৃতিকভাবে পাকিয়ে আয় করছেন লক্ষ লক্ষ টাকা। আজ আপনাদের দেখাবো অভিনব পদ্ধতি ব্যবহার করে প্রাকৃতিক উপায়ে বেল পাকিয়ে কিভাবে লক্ষ লক্ষ টাকা আয় করা সম্ভব।
এইগুলো কাঁচা, অতিরিক্ত কাঁচা, তাই এভাবে।
তাহলে এই যে বেলটা এখন আপনি শুধু এরপরে দেবেন হচ্ছে বাঁশের পাতা আর চট দিয়ে এরপর ধোয়া দেবেন।
বাঁশের পাতা চট হ্যাঁ, দিয়ে দিয়ে ধোঁয়া দেবো।
পাঁচ দিন পরে খুলবেন।
পাঁচ দিন পাঁচ দিন দেবো, দিয়ে পাঁচ দিন দিলে পাঁচ দিনের ভিতরে হিট উঠবে, ওটা ছয় থেকে সাত দিন পরে বেল উঠে দেবো। দেরি করে লাইন করিনি, আগুন ধরা দিবান, তাই দেখো এরকম ধোঁয়া বেরোবে। ওই রকম ধোঁয়া বেরিয়ে এর ভিতরে যে ধোঁয়া দেবো না, এই ধোঁয়াটা এসে এসে বাজিয়ে যাবে, বাজিয়ে আবার ব্যাকে যাবে। যে ওর ভিতরে গরম হয়ে তাই তাপ হবে, সেই তাপে বেল পেকে যাবে।
আচ্ছা, এই বেল পাকাতে সময় লাগে কয়দিন?
এ সময় লাগে দশ থেকে বারো দিন, আর এখান থেকে গরমের সময় লাগবে আপনার সাত থেকে আট দিন।